আমার এই ফোনে বারবার SMS আসছে জিমেলে, দেখেন তো কি হয়েছে।
দেখি কি সমস্যা। A private video share with you, মানে তোমার ব্যক্তিগতভাবে একটা video করা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এরা দুইজন আইসে মূলত এই যে সমস্যাটা আমরা দেখানোর জন্য। এই সমস্যা মূলত ইউটিউবে এই ধরনের সমস্যা প্রতিনিয়ত আসছে, যে সমস্যার কারণে আপনার চ্যানেলটা যে কোনো সময় ইউটিউব নিয়ে স্ক্যাম হয়ে যেতে পারে। স্ক্যাম বলতে আপনার চ্যানেলটা থার্ড পার্টির লোকজনেরা আপনার কাছ থেকে নিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনার যে কাজ, এই যে SMS টা এখানে আইছে, আমি স্ক্রিনটা আপনাদের দেখাবো। এই স্ক্রিনের ভিতরে বলা হয়েছে যে আপনার জন্য ব্যক্তিগতভাবে একটা video শেয়ার করা হয়েছে। ভিডিওটা প্লে করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে 30 সেকেন্ডের একটা video আপনার জন্য প্লে হয়েছে। 30 সেকেন্ডের ভিডিওর ভিতরে ইংলিশে কিছু সময় কথা বলবে, যেহেতু ওখানে বাংলায় কোনো সাবটাইটেল নেই। ওখানে বাংলায় বলা হচ্ছে যে আপনার ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে যদি আপনি ক্লিক না করেন তাহলে আপনার চ্যানেলটা যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে বা চ্যানেলটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি ওই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার চ্যানেলটা থার্ড পার্টির কাছে চলে যাবে। আপনার সমস্ত ফোনের যত অ্যাক্সেস আছে, আপনার পার্সোনাল অ্যাক্সেস হোক, ফেসবুক অ্যাক্সেস হোক কিংবা ইউটিউব অ্যাক্সেস হোক, এক কথায় জিমেইলের সাথে যা যা সম্পৃক্ত আছে সমস্ত জিনিস কিন্তু কোনো থার্ড পার্টির লোকজন নিয়ে যেতে পারে। তো একটা মানুষ যখন এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করায় বা একটা পেজ দাঁড় করায়, তখন যদি তার সাথে এই ধরনের ঘটনা ঘটে সেটা কিন্তু নিতান্তই মেনে নেওয়া সম্ভব না। সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের কোনো থার্ড পার্টির অ্যাপ যদি আপনাদের কাছে আসে বা কোনো ক্ষেত্রে দেওয়া হয়, তাহলে ওখানে যে লিঙ্ক, যদি কোনো লিঙ্কে ক্লিক করতে বলা হয় তাহলে লিঙ্কে কিন্তু অবশ্যই এই ধরনের কোনো ক্লিকই করবেন না। যেটা জানতে না পারবেন, বুঝতে না পারবেন, ওইখানে যা লেখা আছে সেটা ইউটিউবে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন যে ওখানে এই সংক্রান্ত অনেক video আছে। এই যে video লিখেছে প্রাইভেট video, আজ এইটা শুধুমাত্র যদি কপি করে নিয়ে ইউটিউবে সার্চ করা হয় তাহলে অহরহ video পাবেন। এটা এক ধরনের স্ক্যাম। সো এক্ষেত্রে অবশ্যই সচেতনতা অবলম্বন করেন। বাংলাদেশে হাজার হাজার উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা প্রতিনিয়ত এই ভুলগুলো করতেছে, তাদের চ্যানেল হারাচ্ছে, পেজ হারাচ্ছে। সেক্ষেত্রে এ ধরনের ভুল করা যাবে না। আর আপনারা পুরোপুরি ভিডিওটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে দেখে নেবেন। এই ধরনের মিস্টেক আর এই ধরনের ভুল অবশ্যই করবেন না, কারণ এত কষ্টের জিনিস নষ্ট হয়ে যাক এটা আমিও চাই না। আর যদি কারোর এই ব্যাপারে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই আমারে জানাবেন এবং আমারে বলবেন। তো যাই হোক, তোমরা আসিছো, বিষয়টা ভালো হয়েছে, আরো পাঁচজন জানুক, আরো পাঁচজন দেখুক। সেক্ষেত্রে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোনো সমস্যা হলে আমারে জানাবেন।